সুখবর বন্ধুরা, সোনার দাম নিয়ে বড় খবর। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত কয়েকদিন থেকে সোনার দাম কমেই এসেছিল, তবে আজ বাজার খুলতেই রেকর্ড ভাঙলো সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দামে ওঠানামা লেগেই থাকে। একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো যে আপনারা কখন সোনা কিনলে ঠিক হবে। আর আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন এই ভিডিওটিতে। এবং এক ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমে গেল, এছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম কমতে পারে নাকি বাড়তে পারে, এই বিষয়ে কি জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা, সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার সাতশো তেরো টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার সাতশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার আটশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ সতেরো হাজার দুশো পঞ্চাশ টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার তিনশো এগারো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটানব্বই হাজার চারশো অষ্টআশি টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ তেইশ হাজার একশো দশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। আমাদের এই ভিডিওটিতে উল্লেখিত দামগুলি হান্ড্রেড পার্সেন্ট সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর কি চলছে তা যাচাই করে তবেই যাবেন। ধন্যবাদ।